বাড়ি থেকে বেরিয়ে বিপত্তি। হাওড়ার দাসনগর থানা এলাকার বালিটিকুড়ির রামকৃষ্ণ পল্লীর বাসিন্দা বাসুদেব খড়াই সোমবার দুপুরে বাড়ি থেকে বেরিয়ে বাইকে চেপে ডোমজুড়ের দিকে রওনা হয়। শলপ ব্রীজে উঠতেই বিপত্তি। হঠাৎই একটি ঘুড়ির সুতো গলায় পেঁচিয়ে যায়। প্রথমে তিনি বুঝতে না পারায় খানিকটা এগিয়ে যান। তারপরে তিনি বুঝতে পারেন গলার কাছে কেটে গিয়ে রক্ত পড়ছেন। তারপর তিনি ওখানেই পড়ে যান। প্রত্যক্ষদর্শীরা ছুটে এসে বাসুদেবকে উদ্ধার করে একটি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। অল্পের জন্য তিনি প্রাণে বেঁচে যান।
রানিংয়ে ওখানেই কাটছে।
দাদা, শলপ ব্রিজে কোথায় যাচ্ছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি গেছিলাম ডোমজুড়।
ডোমজুড়। কী করে বুঝলেন?
যখন লাগে ওই তো গলাতে টাইট হয়ে যাচ্ছিলো, তার জন্য যখন লাগছে সেই সময় বুঝতে পারলাম।
হুম। আচ্ছা, তারপরে কী করলেন?
তারপরে ছাড়িয়ে হাত দিয়ে এ করে বাইকটা বন্ধ করে ব্যাকে আবার ফিরে এলাম।
হুম। আমাদের রাজ্যে তো, দেশে তো লাইলন সুতো বারণ, সরকারিভাবে নিষিদ্ধ আছে, কি বলবেন?
কী আর করবো দেখুন আপনারা, আমি আর কী বলবো।
কী সুতো ছিল ওটা?
ও লাইলেন সুতো।
লাইলন সুতো ছিল। আচ্ছা, তারপর কী করলেন?
তারপরে ওখানে ডাক্তারি এ করে চিকিৎসা করে বাড়ি ফিরে এলাম।